ক্রিয়েটিভ মানুষের মূল্যায়ন সারা পৃথিবীতে হয়, আমি আপনি করলে সমস্যা কোথায়? ছোট্ট একটা গল্প বলি, বুঝতে পারবেন। একজন ভিক্ষুক রাস্তার ধারে ভিক্ষা করছিল, অন্ধ সে ছিল, আর প্লাকার্ডে লেখা ছিল, আমি অন্ধ, আমাকে সাহায্য করুন। কিন্তু একদিন একজন ক্রিয়েটিভ মানুষ যখন এটা দেখলো, তখন প্লাকার্ডটা চেঞ্জ করে লিখে দিল, আজকের দিনটা কতই না সুন্দর, কিন্তু আমি কিছুই দেখতে পারছি না। রেজাল্ট, প্রচুর পরিমাণে মানুষ তাকে সাহায্য করা শুরু করলো। আগের পরিমাণে অনেক বেশি মানুষ তাকে সাহায্য করছিল। কারণটা কি? কারণ নতুন যে কথাটা ক্রিয়েটিভ মানুষ লিখেছে সেটা মানুষ কো রিয়েলেট করতে পারছিল, কারণ মানুষ পুরো পৃথিবীটা দেখছিল। সুন্দর পৃথিবীটা দেখার পর সে ভাবছিল, আমার সামনের মানুষটা এই সুন্দর পৃথিবীটা, পৃথিবীর আলো কিছুই দেখতে পারছিল না। সিম্পিতিও বাড়তে থাকলো। আর এভাবেই ক্রিয়েটিভ মানুষ একই কথা একটু পরিবর্তন করে লিখে এবং এই ক্রিয়েটিভিটিতেই অনেক মানুষের উপকার হয়। তাই আপনি যদি ক্রিয়েটিভ মানুষকে মূল্যায়ন করতে না চান বা না জানেন, তাহলে আজকের এই স্টোরিটা আপনার জন্য। আর আপনি যদি ক্রিয়েটিভ মানুষ হন, তাহলে অবশ্যই প্লিজ ক্রিয়েটিভিটি সবার মাঝে ছড়িয়ে দেন এবং মানুষের উপকার করতে থাকেন। তো অনেক কথাই বললাম, আজকে আমি চলে আসি তাহলে আমার মেন রেসিপিতে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজটাকে সুন্দর করে হালকা যখন ব্রাউন কালার হয়ে আসছে, তখন আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে আপনার ওই যে আমি পেস্ট করে রেখেছিলাম ধনেপাতা আর কাঁচামরিচের, ওটা দিয়েছি। ওটা দেওয়ার পরে আপনার মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে সামান্য পরিমাণে দিয়েছি, না দিলেও পারা যেত, কিন্তু তারপরে সামান্য পরিমাণে দিয়েছি। তারপরে দেওয়ার পরে একটু কষানোর জন্য ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে ওই যে আমি যে পেস্টটা করেছি ওই পেস্টের মধ্যে একটা গরম পানি ছিল, সেই পানিটাকে আলাদা করে রেখে দিয়েছি। একটু পানি দিয়ে আবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আজকে চিন্তা করলাম যে সবসময় তো গদবাঁধা আমরা মাছ খাই, আর আমাদের তো প্রায় সময় মাছ খেতে হয়, তাই না? তো মাছের যদি একটু ভেরিয়েশন আনা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। সেজন্য সেটা মাথায় রেখে আজকে মাছটাকে রান্না করেছি এভাবে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আজকে যদিও আমার বার্থডেতে আমি তেমন কিছুই করি নাই, আর আমি নিজেও বার্থডের কথা ভুলে গিয়েছি, কিন্তু আমার অনেক বন্ধুবান্ধবরা আমাকে বার্থডেতে উইশ করেছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবা, এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার বার্থডেটা এত সুন্দর করে মনে করেছো এবং প্রচুর মেসেজেস, অনেক পরিমাণে মেসেজ আমার আসছে আমার ফোনে, তো নোটিফিকেশানও আসছে, অনেক কিছুই আসছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবা না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই ক্রিয়েটিভ মানুষের মূল্যায়ন করতে শিখি আমরা, তাহলে দুনিয়াটা আরও সুন্দর হবে।